বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছ, তোমার এই যে 8.2 এই চতুর্ভুজের অংশ, এই যে 24 নম্বর, দুইটি নির্দিষ্ট রেখাংশ এ সমান 6 সেন্টিমিটার, বি সমান 4.5 সেন্টিমিটার এবং দুইটি কোণ এক্স কোণ 75 ডিগ্রি, ওয়াই কোণ হলো 85 ডিগ্রি। ক হচ্ছে পেন্সিল কমার সাথে এক্স কোণ আঁকো, রেখাংশ দুটিকে সন্নিহিত বাহু বিবেচনা করে একটি আয়ত আঁকো, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। এ ও বি কে সমান্তরাল বাহু এবং প্রদত্ত দুটিকে এ এবং সংলগ্ন কোণ বিবেচনা করে ট্রাপিজিয়াম আঁকো, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। চলো দেরি না করে আমরা এক্ষুনি দেখাই। যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে তুমি আমার কমপ্লেন করবা, কিন্তু আমার কথা 5 মিনিট অন্তত দেখতে হবে। এই ছিল ক। এবার দেখেন আমি যেটা রেখা একটা নেব প্রথমত একটা, ওকে, এটা নিলাম মনে করো। নেওয়ার পর আমি এখানে যেটা করব, এই যে আমি এই 60 ডিগ্রি আর্ট করে ফেললাম, ঠিক আছে, এই 60 ডিগ্রি আর্ট করলাম। এখন এখানে 75 ডিগ্রি বার করবো। কীভাবে 75 ডিগ্রি বার করা লাগে এবার দেখেন, এই যে এই যে ওকে, আচ্ছা এখানে অর্ধেক হলো, এটা কত হলো যেটা, এটা হলো আমার 30 ডিগ্রি, এটাও আমার 30 ডিগ্রি। ওকে, 30 ডিগ্রিকে তুমি আবার ভাগ করো। আমার যেহেতু কত ডিগ্রি দরকার, 75 ডিগ্রি বানাতে হবে। এই যে 75 ডিগ্রি বার করো, এইখানে আবার এই যে ভাগ করে নাও, নেওয়ার সাথে সাথে তোমার যেটা হবে, এই যে না, তাহলে কত হইলো, এই যে 30, হ্যাঁ, এইখানে সম্পূর্ণ মানে হলো 60, তাহলে 60-এর এই 30-এর কত অর্ধেক হলো 15, এই যে 15, এই 15টা তুমি এদিকে নিয়ে আসো, তাহলে 60 আর 15 হলো কত, 75। এই যে my dear student, ভিডিওটি সুন্দর করে দেখবেন, তাহলে ভালোভাবে মজা পাবেন। সম্পূর্ণটা মিলে হলো কত, 75 ডিগ্রি। এই সেই 75 ডিগ্রি হয়ে গেল, ক শেষ। আচ্ছা, এবার ক্ষয়ে আসেন। কি বলছে, রেখা অংশ দুটিকে সন্নিহিত বিবেচনা করে একটা আয়ত আঁকো, মানে অঙ্কনের চিহ্ন ব্যবহার আবশ্যক। খ বলছে দেওয়া আছে রে, লেখো। এখানে তুমি এবার যেটা কাজ করবা, একটা হলো এ সমান 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার নাও, এই যে 6 সেন্টিমিটার, আর বি সমান হলো 4.5 মিটার, এই যে 4 পয়েন্ট হলো এই যে 5 মিটার নিলেন। এটা কি নাম হলো এ, এটা নাম হলো বি। ওকে, আচ্ছা, এখান থেকে একটা কি আর্ট করতে হবে, যে একটা আয়ত আর্ট করতে হবে। আয়ত আর্ট করার সময় কি বুদ্ধি করতে হবে, তুমি একটা যে কোনো একটা বাহু নাও তো প্রথমত, এই যে বাহু নাও, বাহুটা হলো কি বিই, একটি বাহু নিলাম, ওকে নিলাম। বিই বাহুটি থেকে আমার এ সমান করে, এ সমান করে কাটো। আচ্ছা, তাহলে এটা কি বিন্দু ছেদ করবে, সি বিন্দু ছেদ করতেছে এ এর সমান, এই। আচ্ছা, এখান থেকে এবার কি কাজ করবো, সমকোণ আর্ট করতে হবে। এই সমকোণ আর্ট করার বুদ্ধি হলো এইটা, এই দেখো, এই যে, হ্যাঁ, এখান থেকে উপরে নাও, এই যে উপরে নাও, এই যে উপরে নাও, এই যে উপরে নাও। হ্যাঁ, এবার এখান থেকে নেওয়ার পরে হ্যাঁ তুমি এই কাজ করো। এবার বি এর সমান করে তুমি এখানে কি করবা, এখানে তুমি এফ পর্যন্ত কেটে নাও, এই যে এফ, হ্যাঁ বি এর সমান করে কাটো, এই যে এই বি এর সমান করে কাটো। এখানে কিসে সেট করলো, এই বিন্দুতে, এই বিন্দু সেট করলো। তারপর তুমি এটা কাজ করো, এ সমান করে আবার তুমি নিয়ে নাও, এই যে নাও, এই যে নাও, এই যে বি এর সমান করে এখানে নিয়ে নাও, এই যে নাও, নিলে পরে এই যোগ করে দাও। এখানে তো আমি এ নিয়েছি, তুমি এই যে এটাকে কাটা যাবে বিধায় আমি এইভাবে দিলাম, তুমি এটাকে এইভাবে দেবা, এইটাকে এইখানে দিলা, ওকে, আর এখানে এফ এখানে থাকলো, ওকে। তাহলে অলরেডি আমার 8 হয়ে গেছে। এখন লেখো এটাকে ডি বিন্দু সেট করলো, এটা হলো এ, এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সেই বি। তাহলে লেখো বি এফ থেকে বি এ সমান হলো বি নেই, নিলাম এ ও সি বিন্দু কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি, এই যে এখানে এ বি সি, কোণ এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা, বৃত্ত চাপদ্বয় পরস্পর ডি বিন্দু ছেদ করে এ ও ডি এবং সি ও ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট আয়তন। এ ও বিকে সমান্তরাল বাহু এবং প্রদত্ত কোণ দুটিকে এ বাহু সংলগ্ন কোণ বিবেচনা করে ট্র্যাপিজম করতে বলছে। আচ্ছা দেখো, তাহলে এ হলো কত 6 সেন্টিমিটার, বি হলো 4.5 সেন্টিমিটার, এটা বি 4.5 সেন্টিমিটার আর হলো 6 সেন্টিমিটার, এটা এ। এবার একটা যেটা হলো কি আনেন 85 ডিগ্রি, এবার আনেন, আমি এ হয়ে নেব এবার 85 ডিগ্রি, এই যে 85 ডিগ্রি।
ওকে, এই 85 ডিগ্রি এটা। আচ্ছা, তারপর একটা 75 ডিগ্রি, এই যে 75 ডিগ্রি। আচ্ছা, এটা হলো এক্স, এটা হলো ওয়াই, মাথায় রাখো। আচ্ছা, এইটা হলো সেই 75 ডিগ্রি, এইটা হলো সেই 85 ডিগ্রি। বি একটি রশ্মি নেই, বি একটি রশ্মি নেই, বি সমান এ সমান কেটে নেই, কেটে নিলাম। এটা হলো কি সি বিন্দু ছেদ করলো, ঠিক আছে। সি বিন্দুতে আমরা কত কোণ আর্ট করবো? 85 ডিগ্রি, এই যে 85। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে এবার কাজ করব, তারপর 75 ডিগ্রি, তারপরে আবার বিটা আমরা নেব। এই বি, বিটাতে কত ডিগ্রি আছে? 75 ডিগ্রি, এই 75 ডিগ্রি আর্ট করে দেই। ওকে, পরস্পর এরা কি বিন্দু ছেদ করলো? ডি বিন্দু ছেদ করলো, ডি, এইটার নাম হলো এন, এটা হলো এম। আচ্ছা, এবার দেখো তাহলে এই ওয়াইটা আমরা এখানে আর্ট করব। ওকে, এবার টানো, এই তাহলে এটা কোন বিন্দু ছেদ করলো? এ বিন্দু ছেদ করলো। ওকে, এবার আনেন, এইটা হলো বি, এইটা সম্পূর্ণটা হলো এ, ঠিক আছে। এবার যেটা কাজ হলো অঙ্কনের বিবরণ দাও, অঙ্কনের বিবরণ।
যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ নেই, বিসি রেখার বি ও সি বিন্দুতে যথাক্রমে এক্স ও ওয়াই এ সমান কোণ সিবিএম ও কোণ বিসিএন আঁকি। বিসি রেখা ও বিএফ সমান বি নেই হলো। এফ বিন্দুতে এফডি সমান্তরাল এ বি আঁকি, ঠিক আছে, এ বি আঁকি, যা সিএন রাশিকে ডি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, ডি বিন্দু ছেদ করে, ডি বিন্দুতে ডি এ সমান্তরাল সিবি আঁকি। ডিই রেখা বিএম রাশিকে এ বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। মাথায় রাখো। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হয়। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।